আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Bk Sabbir আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আপনারা হয়তো আমার পিছনের কিছু গল্প জানেন না। যে মানুষটাকে দেখতেছেন ক্যামেরার মধ্যে, সে মানুষটা হলো আমার বাবা। আমার সাথে গত 2 বছর প্রবাসের মাটিতে ছিল। সেই মানুষটার জন্য আমার মার অভাব কোনোদিন বুঝি নাই, কিন্তু সেই মানুষটাকে আজ কষ্টের সাথে বিদায় দিতে হইতেছে। তো আমার বাবাকে নিয়ে আজ কিছু কথা বলবো। বাবা নামক ছাতাটা যতদিন আমার পাশে ছিল এ প্রবাসের মাটিতে 2টা বছর, ততদিন মার অভাব, ভাই বোনের অভাব কোনোদিনও বুঝি নাই। কারণ বাবা নামক ছাতাটা যতদিন আমার পাশে ছিল, ততদিন আমি যে জিনিসটা না পারছি, সে জিনিসটা বাবা নামক মানুষটি করছে। আর কোনোদিন নিজেকে নিয়ে ক্লান্ত মনে হইছে না। তো আজকে বাবা নামক মানুষটাকে বিদায় দিতে হই, কারণ প্রবাসের জীবন আসবে যাবে, কারণ সারা জীবন মানুষ থাকে না পাশে। তো বাবাকেও বিদায় দিতে হইতেছে কষ্টের সাথে, কি বলবো। কিন্তু একটা কথা আছে না, পুরুষ মানুষ চিৎকার করে কোনোদিন কানতে পারে নাই, কিন্তু চোখে পানি আসতেও দেই নাই, কিন্তু বুকটা ফাইটে গেছে বাবাকে বিদায় দিতে যেয়ে। তো বাবাকে বিদায় দিলাম, নিজের গাড়ি দিয়ে নিজে ড্রপ করলাম, কারণ বাবা নামক মানুষটারে, বাবা নামক মানুষ এবং মা নামক মানুষটা দুইজন মানুষের জন্য সারা জীবন কইরা গেল, তাদের ঋণ শেষ হইব না। তো কথা বলতে বলতে বাবার সাথে লাস্ট এই ভিডিওটা ছিল 2-3 দিন বা 4-5 দিন আগের ভিডিও, কিন্তু ভিডিওটা সময়ের জন্য মনটা ভালো ছিল না, তাই ভিডিওটা আপনাদের মধ্যে পোস্ট করতে পারি নাই। তো আজকে কথা বলতে বলতে ফাইনালি এয়ারপোর্টের সামনে আইসা পড়লাম। তো এয়ারপোর্টের সামনে আসলেও দেশে যাওয়ার জন্য ইচ্ছা করে, কিন্তু চাইলে তো আর প্রবাসীরা চাইলে দেশে যাইতে পারে না, কারণ আসতে হয় নিজের ইচ্ছা, কিন্তু যাইতে হয় অন্যজনের ইচ্ছা। তো কথা বলতে বলতে আমার বন্ধু রাকিব এবং আমি ফাইনালি এয়ারপোর্টে চলে আইসা পড়লাম। তো এয়ারপোর্টে আইসা, কারণ বাবাকে বিদায় দিব, কিন্তু অনেক কষ্ট লাগতেছে। তো কি বলবো, বলার কোনো ভাষা নাই, কারণ নিজে যদি কষ্ট পাই তো বাবাও কষ্ট পাইবো, তাই কিছু বলি নাই। কষ্ট নিয়ে কষ্ট বুকে চাপা দিয়ে বইসা ছিলাম, গাড়ি চালাইতেছি। তো আস্তে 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 এয়ারপোর্টের কাছাকাছি আইসা পড়লাম। কিন্তু এয়ারপোর্ট দেখলে মন মানে না, মন যতই মনে মানাইতে চাই কিন্তু মন মানে না, বাংলাদেশে যাওয়ার ইচ্ছেই চাই। তো কি বলবো, বলার কোনো ভাষা নাই, কারণ আমাদের প্রবাসী জীবনটা এরকম, কারণ চাইলে যাইতে পারি না। যতই চেষ্টা করি যে যামু, নিজের ইচ্ছাতে আইছি, কিন্তু চাইলে যাইতে পারবো না নিজের ইচ্ছাতে। তো ফাইনালি বাবাকে নিয়ে আইসা পড়লাম এয়ারপোর্টের সামনে। তো এয়ারপোর্টের সামনে আইসা পার্কিং করলাম। আপনারা হয়তো জানেন, এয়ারপোর্টে পার্কিং যদি একটু রং হয় তাহলে গাড়ি লক করে দেয়, ঠিক আছে? যারা এয়ারপোর্টে থাকবেন অবশ্যই সাবধানে গাড়ি পার্কিং করবেন, দাগের মধ্যে যদি কোনো গাড়ি না পড়ে। তো ফাইনালি গাড়িটা পার্কিং করলাম, পার্কিং কইরা বাবাকে নিয়ে বলতেছি যে আপনি ধরেন না, তারপরে বাবা হেল্প করতেছে। কারণ বাবা নামক মানুষটা কোনোদিনই সন্তানের খারাপ চায় না, কারণ বাবা হাজার সন্তানের কোনটা ভালো হবে না হবে, বাবা নামক মানুষটা সন্তানটার পাশে থাকবেই। তো বাবাকে নিয়ে দুইজনে মিল্লা রাকিবকে নামাইতেছি। আর ক্যামেরাম্যান ছিল আমার বন্ধু রাকিব।
তো রাকিব মানুষটার সাথে আমার এক প্রবাসের মাটিতে চলাফেরা আজকে প্রায় 2টা-3টা বছর ধরে। বাবা নামক মানুষটা আসার আগের থেকে তাদের সাথে চলাফেরা। আর আমার এক বন্ধু আছে সাকিব, সে মানুষটা আমার পাশে সবসময় থাকে। তো বাবাকে নিয়ে কার্টুনগুলো নামাইলাম, কারণ না বলার পরও বাবা নামক মানুষটি আগে যাইতেছে, কারণ আপন মানুষ তো আপনই, আপন মানুষের মতন কোনো মানুষ হয় না। তো সে জিনিসটাই বলতে চাই। তো কষ্টের সাথে বাবাকে বিদায় দিতে হইব, কারণ প্রবাসের মাটিতে আসলে আসে থাকে একসাথে, কিন্তু কষ্টের সাথে আবার বিদায় দিতে হয়। এটাই বাস্তব, এটাই জীবন, কিছু করার নাই। তারপরও সবকিছু ব্যাগ ট্যাগ রাখিস টাকিস সবকিছু লাইকা তো বাবার সাথে কয়টা সেলফি টেলফি তুললাম, কারণ আবার দেখা হয় কিনা নাই জানি না, কারণ মানুষের মরণ হায়াত কিছুই বলা যায় না, কারণ আল্লাহ ছাড়া কেউ জানে না মানুষের হায়াত মউত। তারপরেও দুইটা ছবি তুললাম, তুললা বাবাকে নিয়ে হাঁটতে হাঁটতে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। তো এয়ারপোর্টের দিকে রওনা দিলাম, তারপরে এয়ারপোর্টের ভিতরে ফাইনালি আইসা পড়লাম। আইসা তো এয়ারপোর্টের ভিতরে তো বাবাকে দেওয়া যায় না বুকিং দেওয়ার জন্য, কারণ আমি তারপরে নিলাম। তো সিকিউরিটি ম্যান জিজ্ঞাসা করছে, কে যাবে দেশে? আমি বললাম, বাবা যাবে, তো আমি রাকিসটা বুকিং দিতে চাই। তো সে বলে সমস্যা না, দিতে পারেন, আপনি যান। তারপরে গেলাম সামনের দিকে আস্তে আস্তে। তো বাবারে বললাম যে আপনার পাসপোর্ট দেন, বাবাকে দাঁড়া করাইলাম। তো দাঁড়া করায় নিজেই পাসপোর্ট নিলাম, সবকিছু মিলা নিলাম। নিয়ে সেরা বলতেছে নিজে যে বুকিং দিই, আবার বাবা কষ্ট করবো, বাবা তো চললেই যাবো, তো বাবাকে আর কত কষ্ট দিমু, বাবা সারা জীবন তো আমাদের জন্য কষ্ট করেই গেছে, তো বাবাকে আর কষ্ট দিতে চাই না। তো নিজেই নিলাম বুকিং কার্ড, পাসপোর্ট সবকিছু নিলাম, টিকিট নিয়ে সামনের দিকে চলে যাইতাছি। জানি আমার ভয়েস ভিডিও ভালো হয় না বা ভয়েস ভালো হয় না, তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ফার্স্ট টাইম ভয়েস ভিডিও করছি। যদি ভালো হয় তাহলে একটা কমেন্ট করবেন, ভালো না হলেও একটা কমেন্ট করবেন, কারণ আমি জানি আমার ভয়েস ভিডিও ভালো হয় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।